মূল স্রোতে ফিরে আসুক এবং আগামী দিনে ভবিষ্যতে সুন্দরভাবে এগিয়ে যাক। আর তার জন্য যা যা সহযোগিতা করার আমরা করব এবং আমাদের সঙ্গে সকলে যোগাযোগ করবে। যদি কোনো আছেন, উনিও সব সময় তোমাদের জন্য আপ্রাণ চেষ্টা করেন। এটা সত্যি একটা খুবই মহৎ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব ও ভূমিকা উনি পালন করেন। তার জন্য ওনাকে আমার পক্ষ থেকে খুবই অভিনন্দন জানাই এবং তোমাদের সকলকেও আমার স্নেহ ভালোবাসা দিয়ে আমরা স্নেহ ভালোবাসার মধ্যে দিয়ে যাতে তোমরা আগামী দিনে আরও আরও উৎসাহের সাথে আমাদের হাত ধরে তোমাদের যে পথ চলা, সেই পথ চলাকে এগিয়ে নিয়ে যেতে পারো এবং ভবিষ্যতে যাতে তোমরা একটা জায়গায় পৌঁছাতে পারো। আমি শিক্ষক হিসাবে, আর যারা আমার সাথে শিক্ষক শিক্ষিকারা আছে, আমরা তো সমাজ ও মানুষ গড়ার কারিগর, ফলে তোমাদের জন্য আমরা একদম শেষ দিন পর্যন্ত করবো এবং পাশে থাকবো। তোমাদের শিক্ষার বিষয়ে, বই খাতার বিষয়ে, টিউশন টিচারের বিষয়ে, স্কুল কলেজে ভর্তির বিষয়ে যখন যা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আর অন্যান্য বিষয়ে তো তোমাদের কামাল কাকু আছেনই, উনি তো একটা মহতি উদ্যোগ নিয়ে এগিয়ে চলেছে। এইটুকু বলে তোমাদের সকল স্নেহ ভালোবাসা আর কামালবাবুকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
একটু হাততালি দে সবাই। বল,
এমডি রেহান।
তুমি এখন কি গাইবে?
জনগণমন।
শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধ গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গা, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে।
जय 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 हे।
সবাই হাততালি দে।
আরও উন্নতি হোক। আমি ঈশ্বরের কাছে, আল্লাহ তাআলার কাছে
আসতে
জানাচ্ছি যে কামালদার আরও উন্নতি হোক, এরম শিশুদের আগামী দিনে যাতে আরও বেশি করে তাদের সহযোগিতা করতে পারে, লেখাপড়ার সরঞ্জাম দিতে পারে, সেই জন্য আমাদের আর্য সমিতির তরফ থেকে ওনাকেও আমরা যথেষ্ট সাধুবাদ জানাই। সর্বশেষে বলি, এখন তো বক্তৃতা করার সময় না, তোমরা এতক্ষণ বসে আছো। আমি কামালদার কাছে অনুরোধ করব, এইখানে যে শিশু কটা আছে এই শিশুগুলোর নাম একটা লিখে নিয়ে আমাদের রাজা আছে, রাজাদার কাছে নাম কটা দিয়ে দেবে যে কজন আছে। এখানে পূজ্য জোড়া কুড়ি পঁচিশ জন আছে, বাচ্চারা যারা বড়দের নয়, তাদের আমাদের আর্য সমিতির তরফ থেকে শিশুদের জামা প্যান্ট অথবা মেয়েদের ফ্রক এই যে আমরা দেওয়ার ব্যবস্থা করব।
একটু হাততালি দে তোদের জন্য,
উনত্রিশ উনত্রিশ তারিখে আমাদের দেওয়ার আছে। আমি এই জোড়া কুড়ি পঁচিশ জন যারা আছে, এটা কামালদা তাদের নাম এবং অ্যাড্রেসটা দিয়ে দেবে। এটা আমাদের কৌশিক চৌধুরী আছে, ওর হাতে দিলে বা রাজার হাতে দিলেই হবে। আর দেরি করবো না, রাজা এসে গেছে, রাজাকেও জানিয়ে রাখলাম যে এই যে বাচ্চাগুলো আছে, এটা কামালদাকে অনুরোধ করলাম তোমার হাতে বা কৌশিকের হাতে এই বাচ্চাগুলোর নাম এবং ঠিকানা তুলে দেবে। আমাদের বস্ত্র বিতরণে এদেরকে আমরা আমন্ত্রণ জানাবো এবং সেই উনত্রিশ তারিখে তোমরা আসবে, এসে জামা কাপড় তোমাদের নেবে এবং দুপুরের আহারের ব্যবস্থা আছে ওই দিনকে, সেই আহার তোমরা।
তাই তোমরা ভালো করে পড়াশোনা করো, ভালো করে বাবা মার কথা শোনো, বড়দের কথা শোনো, সবাইকে সম্মান করতে শেখো, সবাইকে ভালোবাসতে শেখো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
দে হাততালি দে। প্রলয় মানে কি কেউ বলতে পারবি? বল, কি মানে গো প্রলয় মানে?
প্রলয়, প্রলয় মানে ডিজাস্টার।
তার মানে?
তার মানে ঝঞ্ঝা।
তার মানে
তার মানে।
এ তো ইংরাজি আরবি উর্দু বলছে, অথেন্টিক বাংলাটা হলো ঝড়। মনে হচ্ছিল, হ্যাঁ, বয়স পেরিয়ে গেছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রলয় গ্রুপকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। হাজার কাণ্ড কারখানা করে কামালদা ভিডিও তুলছে, আবার তোদের সাথে কথা বলছে, তোদেরকে সামালও দিচ্ছে, যত রকমের হাঁদা ভোদার দল।
প্রথমেই তোমাদেরকে বলবো, আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা নেবেন, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আচ্ছা, এবার তোমাদেরকে আমি বলবো এটা যে তোমরা যেখানে এরকম প্রোগ্রাম হবে তোমরা যাবে, শান্তশিষ্টভাবে বসবে এবং বাবা মার কথা শুনবে, তোমার পড়াশোনা মন দিয়ে করবে, বড়দের উপরে কোনো সময় কোনো তর্ক বিতর্ক করবে না, যে বাড়িতেই থাকো বা রাস্তায় থাকো। আচ্ছা, এরপর বলবো যে আর্য সমিতি থেকে যে তোমাদেরকে অর্পিতা অফার দিয়েছে, আর্য সমিতির সকল সহবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, নমস্কার। আর তোমাদের যে অর্পিতা ম্যাম যেটা তোমাদেরকে আজকে এখানে এক জায়গায় করিয়েছে, এরকমভাবে তোমরা আগামী বছর যাতে সেটা করতে পারো বা আসতে পারো, সেই চেষ্টা আমি দেখছি, সেরকমভাবে আমি প্রোগ্রাম নেব। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ওয়াজেদ খান সাহেবকে আমার আন্তরিক শুভেচ্ছা শ্রী শ্রী গণেশ পুজো এবং অর্পিতার জন্মদিন উপলক্ষে এই যে প্রোগ্রাম কামালদা করছে, ভালো লাগছে। ওয়াজেদ ভাইকে দেখে যেটা কথা আমার মনে পড়লো,
ইনিশিয়েটিভটা যেটা কামালদা নিয়েছে সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ কামালদাকে। আর কামালদার সাথে আমাদের নতুন পরিচয়, আর পরিচয় হয়ে খুব ভালো লেগেছে। এবং কামালদা যে এই সোশ্যাল ওয়ার্কগুলো করছে, আমরা একদম কামালদার পাশে আছি আর ভবিষ্যতেও থাকবো। তো আশা করছি তোমাদের আমরা আবার পাশে পাবো। আর আমাদের প্রলয়টা আসলে তিলোত্তমা জাস্টিসের জন্যই বানানো হয়েছিল, তো এই জাস্টিস চলবে এবং আমরা তোমাদের মতো সবার পাশে বারবার এসে দাঁড়াবো। ব্যাস এইটুকু। Thank you so much.
হাততালি দাও। গণেশ পুজো এবং অর্পিতা অর্পিতা খানের জন্মদিন উপলক্ষে কামালদা যে আয়োজন করেছিল পঞ্চাশ জন দুস্থ বাচ্চাদের শিশুদের পাশে থাকার জন্য, তা আর্য সমিতি হলে চলছে। আর্য সমিতি হলে যে প্রোগ্রামটা করছি সেটা সর্বত্রই আমাকে কেউ না কেউ কিছু দিয়ে সাহায্য করলে তবে এই কাজটা আমি করতে পারি। যারা যারা কামাল কলকাতার পাশে ছিলেন এবছর দু হাজার চব্বিশ সালে আমি যে করছি প্রোগ্রামটা, আজকের ডেট হলো আস্তে বাবু, আস্তে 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 আস্তে, আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বাবুরা আসতে, বাবুরা আসতে। যারা যারা আমার পাশে ছিলেন সবাই এই ভিডিওটা করে আমাকে পাঠিয়ে দেবেন। প্রধান যিনি ছিলেন কে? অর্পিতা।
অর্পিতা প্রথম এই উদ্যোগটা নেয়, বলে কামালদা তুমি কিছু ভাবনা চিন্তা করলে? আমি বললাম হ্যাঁ ঠিক আছে, ওর জন্মদিন উপলক্ষে এই প্রোগ্রামটা আমি তখন মাথায় নিলাম। সাতই সেপ্টেম্বর ছিল ডেটটা, যেহেতু এখানে নানা রকম প্রোগ্রাম হয় বলে ওটা সাতই সেপ্টেম্বর না করে আট তারিখ করলাম। কে অর্পিতা ছাড়া যারা যারা আমার পাশে ছিলেন, ইন্দিরা খাড়া, পাপিয়া কর্মকার, তীর্থদা, বাসুদা, সুব্রত ভট্টাচার্য, রাখি রয়, ঝর্ণা দিদি, চন্দন রক্ষিত, সোনালী মণ্ডল, শুভ্রনীল মুখার্জি, বিকাশ দুর্গাপুর, মলয়দা নৈহাটি, আনন্দদা, অমিত সিং, দেবু পালু, কিশোর অধিকারী, মুর্শেদ মালদা, শঙ্কর আর কে সিং, সুদীপ সাবুই, প্রলয় গুপ্ত, Pralay group, Joydeb sir, Arindam Mukherjee, Bapi tea stall, Shubho chicken, Shambhu chicken and Kolkata Bhetki, Debjit, Subrata Singha Roy. এই নামটা বারে বারে বললাম, এবারে নাকি অনেকেই কেটে গেছে, গতবারের ভিডিওতে তাদের নামটা বলে শোনায়নি বলে। আমি ভাবলাম আরে বাবা, মানে কিছু পাশে থাকার জন্য, দেওয়ার জন্য নামটা শুনতে চায়।
Thank you কামালদাকেই দেবো, নাহলে আমাদের গ্রুপ কখনো এরকম কিছুর সাথে যুক্ত হতে পারতো না। আমাদের গ্রুপটাই খোলা হয়েছিল তিলোত্তমার জাস্টিসের জন্য, সেখানেই কামালদার সাথে পরিচয় আমাদের। কামালদার জন্য আমরা এখানে এসে উপস্থিত হয়ে হয়তো মানুষের কিছু হেল্প করতে পারবো, তাদের জন্য দাঁড়াতে পারবো। তো এর জন্য thank you so much সবাইকে, এখানে আরিয়া সমাজের যে কজন আছেন সবাইকে thank you so much. আপনাদের মতো গুরুজনদের জন্যই হয়তো আমরা এখন এখানে আছি, নাহলে হয়তো আমরা এখানে থাকতাম না। আর কামালদা, তোমাকেও thank you.
আমাদের গ্রুপের নাম তো তোমরা জেনেছো, প্রলয়। আমরা তোমাদের থেকে কিছু বছর বড় হতে পারি। আমরা আমাদের যেটা আমাদের গ্রুপটা খোলা হয়েছিল তার একটাই মোটিভ হচ্ছে আমাদের জাস্টিস দাও। এখন জানছো তোমরা যে কি হচ্ছে পরিস্থিতি। আমরা চাই তোমরা বড় হও, প্রতিবাদ করতে শেখো, প্রতিবাদ করতে হবে, তোমাদের ভবিষ্যতের জন্যই আমরা করছি এগুলো। তোমাদের ভবিষ্যৎ, তোমরা বড় হবে, তোমরা যাতে রাস্তায় কোনো বিনা ভয়ে যাতে বেরোতে পারো এবং তোমরাও যাতে বড় হয়ে আমাদের সাথে এই প্রতিবাদে যোগদান করতে পারো বা অন্যায় দেখলে প্রতিবাদের উপরে রুখে দাঁড়াতে পারো। এই শিক্ষা।
শিক্ষিত হও, সবাই বড় হও, এই কামনা করি, এই আশীর্বাদ করি, যাই করি। ব্যাস এইটুখানি বলতে যাচ্ছি। আমাদের বেরোতে হবে, আমাদের মিছিল চলে এসছে ষোলো নম্বরে। তোমরা বড় হও, প্রতিষ্ঠিত হও, এটুখানি বলবো। আর অন্যায় দেখলে প্রতিবাদ করো, প্রতিবাদটা সবার মনে রেখো। আর গুরুজনদেরও বলছি, আপনারাও রাস্তায় নামুন, কারণ যতদিন না সেই দিদির বিচার পাচ্ছি আমরা ততদিন এটা চালিয়ে যাব। আমরা চাই আপনারা যদি কোনো কারণে রাস্তায় নামতেও না পারেন, অন্তত মিছিল দেখলে তার গলার সাথে গলা মেলান, কারণ সবার চিৎকারই যেন সেই শাসক দল বা যে রয়েছে তার কাছে পৌঁছায় আর আমাদের দিদি বিচার পায়, ধর্ষক শাস্তি পায়। এটুখানি বলবো। ধন্যবাদ।
একটু হাততালি, হাততালি দে।
পরবর্তী মিছিলে যেন তোমার মুখটা দেখতে পাই এবং তুমিও আমাদের সাথে গলা মেলাও। আর তোমার যদি বন্ধু বান্ধব থাকে বা কেউ চেনা পরিচিত থাকে তাদেরও নিয়ে এসো। অলওয়েজ welcome আমাদের গ্রুপে। প্রতিবাদটা আমরা সবাই মিলেই করতে চাই। ধন্যবাদ।
সবাইকে শুভ সন্ধ্যা এবং বিশেষত আর্য সমিতির প্রত্যেকটি সদস্য এবং কামালদাকে আমার অসংখ্য ধন্যবাদ যে আমার যে ইনিশিয়েটিভ বা উদ্যোগটা ছিল তার জন্য ফ্রম হার্ট এত সাপোর্ট করার জন্য আর্য সমিতির প্রত্যেকটা মানুষকে আমার অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য, আমার উদ্যোগে আমাকে আমার পাশে দাঁড়ানোর জন্য।
আসতে।
কারণ আমি নিজে খুব অ্যাক্টিভলি পার্ট এইসবে না নিলেও আমি সাধারণত কিছু কিছু জায়গায় এরকম করেছি, কিন্তু এটাই প্রথম। এবং আমি চাই এই না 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 এবং আমি চাই আমি এবছরে যা করলাম এর দ্বিগুণ অন্তত পরের বছর করতে এবং আপনাদের সবার সাপোর্ট পেতে। এবং অবশ্যই এখানে যেহেতু আমি বাচ্চাদের নিয়ে বেশিরভাগটা করতে চেয়েছি, তো এখানে অনেক বাচ্চারা আছে যারা আমার থেকে যথেষ্ট ছোট, তো আমি চাইবো যে পরবর্তীকালে আমার জায়গায় তোমরা আসো, আমার জায়গায় তোমরা এসে আমার মতো কিছু একটা করো বা তার থেকেও বেশি কিছু করো। এবং আমরা অবভিয়াসলি সামাজিকভাবেই কোনো রোল প্লে করতে চাই জীবনে। তোমরা জীবনে অনেক পড়াশোনা করো, অনেক বড় হও, আমি সেটাই চাই। অ্যাজ আ টিচার, একজন টিচার সবসময় চাই তোমাদেরকে ভালোবাসা দিতে, তোমাদেরকে সবসময় সাপোর্ট করতে, তোমাদের পাশে দাঁড়াতে। হয়তো তোমাদের আমি বেসিক্যালি শিক্ষিকা নই, কিন্তু তারপরেও আমি চাইবো তোমরা পড়াশোনা করে যথেষ্ট বড় হও, মানুষের মতো মানুষ হও, সবাইকে সম্মান দিতে শেখো। এবং অবশ্যই আমার জায়গায় তোমরা একদিন আসো, অনেক বড় হও, অনেক বড় কাজকর্ম করো, অনেক বড় হওয়ার পাশাপাশি একজন সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্ববান মানুষ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করো। Thank you, ধন্যবাদ সবাইকে।
জোরে হাততালি দে। রাজাদার কণ্ঠে দুটো বক্তব্য শুনতে চাইছি। রাজাদা মোস্ট welcome. রাজাদা, এই রাজাদার জন্য একটু জোরে হাততালি দে। হ্যাঁ,
হ্যালো, আমার খুব বিশেষ বন্ধু হয় কামালদার এই প্রোগ্রামে বা কামালদার এই সমাজসেবামূলক কাজেতে আমি সবসময় থাকি। আর তোমরা বাচ্চারা যারা এসছো, প্রতি বছর কামালদার সঙ্গে থেকো। কামালদার যে প্রয়াস, এটা যেন দীর্ঘ থেকে দীর্ঘতর হয়, এই আশা রাখি সমিতি আর্য সমিতির পক্ষ থেকে। ঠিক আছে?
সবাই হাততালি দে। ফল দিয়ে প্যাকেট পেল, খুব ভালো লাগছে। এরকম শিক্ষিকা এরকমই হওয়া উচিত যে প্রত্যেকটা মানুষ বাচ্চাগুলোকে ভালোবাসবে। পুঁইচালগুলোকে, বাচ্চাগুলোকে আগে দিতে হবে। হুম, কাঠগুলো নেবো তো একসাথে নিয়ে নেবো। কাঠগুলো বার করে রাখবে, কাঠগুলো দিয়ে দেবে। এই তুই কাঠগুলো কালেকশন কর সবার থেকে, যাদের প্যাকেট দেওয়া হয়ে গেছে কাঠগুলো নিয়ে নে। দিদির হাতে, আন্টির হাতে দিয়ে দে। হ্যাঁ, অর্পিতা খান সবাইকে প্যাকেট দিচ্ছে, ভালোবাসছে। তো ও একজন টিচার, ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার, ভালোবাসার মাধ্যম দিয়ে উপহার দিচ্ছে। তার জন্মদিন পালন হচ্ছে বেহালার আর্য সমিতিতে। এটা একটা ইতিহাস হয়ে রইল অর্পিতার জীবনের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে। ওর এত বছর বয়সে এরকম অভিজ্ঞতা কোনোদিনই হয়নি হয়তো। যারা পায়নি তাদেরকে দেবে, দুটো পরে হবে। বাচ্চাগুলো পেয়েছে তো? পিছনের বাচ্চা একটা বসে আছে, পিছনের একটা বাচ্চা ও ও নিয়েছে, ওকে দিচ্ছ কেন? পিছন আর কে পায়নি? পরপর পরপর দিতে থাকবে, দুটো করে কেউ নিবি না, সব একটা একটা করে নিবি। হয়ে গেছে তোর নেওয়া, এটা বাকি আছে।
কেমন লাগলো?
খুব ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আমি যেরকম সব প্রোগ্রামে থাকো তো তোমরা, হ্যাঁ, মানে এই প্রোগ্রামটা সব রকম কিছু নিয়েই হয়, তাই তো? কেমন লাগে? হ্যাঁ, খুব ভালো লাগে। অবিরাম প্রোগ্রাম, প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে, তাহলে অনেক কিছু শিক্ষা এরা পাবে। নানা রকমভাবে ভুলে যেতে বসেছে, আমরা চেষ্টা করি এইরকম সামাজিক শিক্ষাটা এর মাধ্যম দিয়ে তুলে ধরা। সবাইকে প্যাকেট দেওয়া হয়ে গেছে, এ বড়দের, এদের এই দিদিকে দিয়ে দাও। প্রোগ্রাম শেষ হয়ে গেল, সবাই যাচ্ছে হাসি মুখে, দারুণ লাগছে কিন্তু। চলো শেষ করলাম, শুভরাত্রি। প্রোগ্রামটা আজকে এক মিনিট দেখি দেখি অর্পিতার মা বলে কি কেমন লাগলো আজকে সারাক্ষণ? হ্যাঁ, ভালো লাগলো। শুভরাত্রি।